আবার।
তারপর কৃষি বিশ্ববিদ্যালয়, এটার আমার অনুমোদন হয়ে গেছে। ইকোনমিক জোন, এটাও আমার অনুমোদন হয়ে গেছে। বাফার গোডাউনের এটাও আমার অনুমোদন হয়ে গেছে। সেই অসমাপ্ত কাজগুলোকে করার জন্য আমি আবারও এই লাঙ্গল প্রতীক নিয়ে আমি কুড়িগ্রাম দুই আসনের দাঁড়িয়েছি। আমি যেন সবার কাছে সহযোগিতা নিয়ে আমার এই লাঙ্গল প্রতীক আমি যেন আবার বিজয়ী হতে পারি, আমি যেন আবার যেন সবার কাছে থেকে আমি যেন কাজ করতে পারি। আমি আবারও বলতেছি, আমি কোনো দুর্নীতি করি না, আমি দুর্নীতির কাছে হাঁটি না। আমি আমি মানুষের কর্মসংস্থানের জন্য আমি খুব খুব আমি কাজ করতেছি। সরকারের কাছে আমি আমি এটা প্রতিশ্রুতি রাখতেছি যে এখানে কুড়িগ্রাম হতদরিদ্র বলে কেন হতদরিদ্র বলবে, কুড়িগ্রাম মানুষের এখানে অনেক কর্মসংস্থানের কাজ এখানে হবে আগামীতে ইনশাআল্লাহ।
নিচত কাইন কাইন তিল্লি বেশি।
ফুলবাড়িতে সুর উঠেছে, রাজার হাটে সুর উঠেছে।